আবারও ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে ভয়াবহ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ইসরায়েলি বিমান হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রী। এবার ইরানের হয়ে ইউরোপকে চীন রাশিয়ার হুঁশিয়ারি। এদিকে ইসরায়েলি হামলার পাল্টা প্রতিশোধের হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। আরো জানিয়ে দিব, এবার ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ স্থাপনায় রাশিয়ার হামলা। এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলায় আরো একষট্টি জন ফিলিস্তিনি নিহত। এবার ইরানের পারমাণবিক সংকট আরো কঠিন হওয়ার আশঙ্কা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে আবারও যুদ্ধের সতর্ক বার্তা ইরানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের লিদ্দ বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি বিদ্রোহীরা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এবার ফিলিস্তিন টু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে অধিকৃত ইয়াফা অঞ্চলের আল-লিদ্দ বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে বলে জানিয়েছে। আর এই হামলাটি গাজার উপর ইসরায়েলি অবরোধের প্রতিক্রিয়া হিসাবে চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এই উচ্চ পর্যায়ের সামরিক অভিযান চালিয়ে অধিকৃত ইয়াফার আল-লিদ্দ বিমানবন্দরকে লক্ষ্যবস্তুতে পরিণত করে। সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি জানান, ফিলিস্তিন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় বিমানবন্দরের কার্যক্রম স্থগিত হয় এবং লাখ লাখ দখলদার ইহুদি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়। এই হামলাকে গাজায় চলমান অবরোধ, দুর্ভিক্ষ ও আগ্রাসনের সরাসরি প্রতিক্রিয়া হিসেবে বর্ণনা করা হয়। জেনারেল ইয়াহিয়া সারি জোর দিয়ে বলেন, জাতিসংঘ যখন গাজার মানবিক সংকটকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে, তখন ফিলিস্তিনিদের দুর্ভোগ মোকাবেলায় বাস্তব পদক্ষেপ নেওয়া অপরিহার্য। এদিকে ইসরায়েলি বিমান হামলায় নিহত হুতি প্রধানমন্ত্রী। ইয়েমেনের রাজধানী সানায় ইসরায়েলি বিমান হামলায় আনসারুল্লাহ আন্দোলনের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহাবি নিহত হয়েছেন বলে দাবি করেছে একটি স্থানীয় সূত্র। খবর মেহের নিউজের। নিহতের পরিবারের ঘনিষ্ঠ ওই সূত্র রুশ বার্তা সংস্থা স্পুটনিককে জানিয়েছে, বৃহস্পতিবার সানার দক্ষিণ অঞ্চল হাদা এলাকায় এ হামলা চালানো হয়। সূত্রটির ভাষ্য অনুযায়ী ইসরায়েলি যুদ্ধ বিমান হাদা এলাকার একটি বাড়ি লক্ষ্য করে বোমা বর্ষণ করে। এতে প্রধানমন্ত্রী আল রাহাবি তার কয়েকজন সহযোগী সহ অন্তত চারজন নিহত হন। এ ঘটনায় আরও অনেকে আহত হয়েছেন বলেও জানানো হয়। আনসারুল্লাহ আন্দোলন গত বছরের দশই আগস্ট আল রাহাবিকে তাদের নতুন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিল। সূত্রটি ইঙ্গিত দিয়েছে, আনসারুল্লাহ শিগগিরই তার মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা দিতে পারে, তবে ভিন্ন মত উঠে এসেছে। বৃহস্পতিবার রাতে আনসারুল্লাহ আন্দোলনের একজন কর্মকর্তা দাবি করেন, ইসরায়েলের বিমান হামলার উদ্দেশ্য ছিল ভিন্ন এবং ইয়েমেনি সেনাবাহিনীর শীর্ষ পর্যায়ের কমান্ডারদের লক্ষ্যবস্তু করা হয়েছে এমন তথ্য সঠিক নয়। এবার ইরানের হয়ে ইউরোপকে চীন রাশিয়ার হুঁশিয়ারি। ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির উদ্যোগে ইরানের বিরুদ্ধে পুনরায় জাতিসংঘের নিষেধাজ্ঞা আরোপের প্রক্রিয়া শুরু করায় কড়া প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া ও চীন। মস্কো ও বেইজিং সতর্ক করে বলেছে, এ পদক্ষেপ ভয়াবহ পরিণতির দিকে নিয়ে যেতে পারে, এতে কূটনৈতিক সমাধানের পথও রুদ্ধ হয়ে যাবে। দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তির আওতায় থাকা স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করেছে ইউরোপের তিনটি দেশ। এর ফলে ত্রিশ দিনের মধ্যে ইরানের উপর পূর্ববর্তী নিষেধাজ্ঞাগুলো। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, আমরা এই তিন দেশগুলিকে আহ্বান জানাচ্ছি তারা যেন নিজেদের ভুল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে, অন্যথায় এর পরিণতি হবে ভয়াবহ বিপর্যয় ডেকে আনবে। অন্যদিকে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন সাংবাদিকদের বলেন, এই মুহূর্তে ইরান ইস্যুটি একটি গুরুত্বপূর্ণ মোড়ে এসে দাঁড়িয়েছে। জাতিসংঘ নিরাপত্তা পরিষদে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা কার্যকর করা গঠনমূলক পদক্ষেপ নয়, বরং এটি রাজনৈতিক ও কূটনৈতিক সমাধান প্রক্রিয়াকে ব্যাহত করবে। এদিকে ইসরায়েলি হামলার পাল্টা প্রতিশোধের হুঁশিয়ারি হুতি বিদ্রোহীদের। ইসরায়েলি যুদ্ধ বিমান বৃহস্পতিবার গভীর রাতে ইয়েমেনের রাজধানী সানায় ব্যাপক হামলা চালিয়েছে। আবাসিক এলাকা, তেল স্থাপনা, বিদ্যুৎ কেন্দ্র এবং রাষ্ট্রপতি প্রাসাদ সংলগ্ন এলাকায় এই হামলা চালানো হয়। প্রত্যক্ষদর্শীরা অন্তত দশ দফা ভয়াবহ বিস্ফোরণের কথা জানিয়েছেন, যার ফলে কালো ধোঁয়া ও অগ্নিকাণ্ড পুরো শহরকে ঢেকে ফেলে। ইসরায়েলি গণমাধ্যম হামলাকে বৃহৎ সামরিক অভিযান বলে অভিহিত করেছে এবং দাবি করেছে এ অভিযানের মূল লক্ষ্য ছিল হুতির শীর্ষ নেতাদের হত্যা করা। এমনকি হামলায় ইসরায়েলি যুদ্ধজাহাজও অংশ নিয়েছে বলে উল্লেখ করা হয়েছে। তবে হুতি ইসরায়েলের এই দাবি সম্পূর্ণ অস্বীকার করেছে। সংগঠনের জ্যেষ্ঠ কর্মকর্তা নাসর আল-দিন আমের বলেন, নেতাদের টার্গেট করার যে প্রতিবেদন ছড়ানো হয়েছে তা সম্পূর্ণ ভিত্তিহীন। এ হামলা ইসরায়েলের ঘোষিত কোনো লক্ষ্যই পূরণ করতে পারেনি। তিনি আরও জানান, গাজার প্রতি সংহতি জানিয়ে ইয়েমেন তাদের সামরিক অভিযান অব্যাহত রাখবে। ইয়েমেনের সর্বোচ্চ রাজনৈতিক কাউন্সিলের চেয়ারম্যান মাহাতি আল মাশাত ইসরায়েলি ও মার্কিন আগ্রাসনকে তীব্র নিন্দা জানান। তিনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ উস্কে দেওয়ার অভিযোগ আনেন এবং মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান মোতায়েনের বিষয়টি উপহাস করে বলেন, আমেরিকার অস্ত্রশস্ত্র কার্যত ব্যর্থ হয়ে গেছে।
এবার ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ স্থাপনায় রাশিয়ার হামলা। ইউক্রেনে রাশিয়া আবারও ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যাতে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ কূটনৈতিক স্থাপনা সহ বেসামরিক এলাকা ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলাকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রচেষ্টা ব্যাহত করার পদক্ষেপ হিসেবে উল্লেখ করেছেন ইউক্রেনে নিযুক্ত মার্কিন বিশেষ দূত। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান টিমুর টাকাচেঙ্কো টেলিগ্রামে জানান, রাজধানীতে অন্তত তেইশ জন নিহত হয়েছেন। স্থানীয় সময় রাত এগারোটা পর্যন্ত উদ্ধার কাজ চলছিল। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট জানিয়েছেন, ট্রাম্প এ খবর শুনে অসন্তুষ্ট হলেও বিস্মিত হননি, কারণ দুই দেশ বহুদিন ধরে যুদ্ধে লিপ্ত। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এই হামলাকে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়ার পূর্ণমাত্রার আগ্রাসন শুরুর পর দ্বিতীয় বৃহত্তম আক্রমণ হিসেবে বর্ণনা করেছেন। তিনি আরও জানান, হামলায় একটি তুর্কি প্রতিষ্ঠান ও আজারবাইজান দূতাবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে। মার্কিন বিশেষ দূত কিথ কেলগ এক্স প্ল্যাটফর্মে লিখেছেন, লক্ষ্য ছিল না সেনা বা অস্ত্রাগার, বরং আবাসিক ভবন, বেসামরিক ট্রেন, ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটিশ মিশন কার্যালয় এবং সাধারণ মানুষ। এই ঘটনায় ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটেন রাশিয়ার রাষ্ট্রদূতদের তলব করেছে, যদিও হামলায় কূটনৈতিক মিশনে হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে গাজায় ইসরায়েলের ভয়াবহ হামলায় আরও একষট্টি জন ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি বাহিনীর বর্বর হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও একষট্টি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন গাজায় মানবিক সহায়তা নিতে গিয়ে প্রাণ হারিয়েছেন উনিশ জন। এছাড়া অনাহার ও অপুষ্টিতে মৃত্যু হয়েছে আরও চার জনের, এর মধ্যে দুইজনই শিশু। বৃহস্পতিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোর থেকে গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অন্তত একষট্টি জন নিহত হয়েছেন। এর মধ্যে উনিশ জন ছিলেন ত্রাণের খোঁজে যাওয়া সাধারণ মানুষ বলে আল জাজিরাকে জানিয়েছে চিকিৎসা সূত্র। বাসিন্দারা জানিয়েছেন, গাজার রাজধানী নগরীর পূর্ব ও দক্ষিণ অঞ্চলে তীব্র বোমাবর্ষণ চালানো হয়েছে। গাজা নগরী দখলের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সেনারা। এটি গাজা উপত্যকার সবচেয়ে বড় নগর কেন্দ্র। তবে আন্তর্জাতিক মহল আশঙ্কা করছে এ অভিযানে ভয়াবহ প্রাণহানি ঘটবে এবং সেখানে আশ্রয় নেওয়া প্রায় দশ লাখ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হবেন। বাসিন্দাদের মতে, গাজা নগরীতে বহু পরিবার তাদের ঘর ছেড়ে উপকূলের দিকে ছুটছে। এ সময় ইসরায়েলি বাহিনী সুজাইয়া, জাইতুন ও সাবরা এলাকায় তীব্র বোমাবর্ষণ চালায়। এবার ইরানের পারমাণবিক সংকট আরো কঠিন হওয়ার আশঙ্কা।
ইরানের পারমাণবিক কর্মসূচিকে ঘিরে ইউরোপীয় দেশগুলোর উদ্যোগে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের প্রক্রিয়া শুরু হওয়ায় কূটনৈতিক সমাধান আরও কঠিন হয়ে উঠতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। বিশেষজ্ঞদের মতে, এই পদক্ষেপ শুধু আলোচনার সুযোগকেই সংকীর্ণ করবে না, বরং মধ্যপ্রাচ্যে আঞ্চলিক সংঘাত ও যুদ্ধের ঝুঁকিও বাড়াবে। খবর আল জাজিরার। বৃহস্পতিবার জার্মানি, ফ্রান্স ও যুক্তরাজ্য ইউরোপের বৃহত্তম তিনটি অর্থনীতি ইরানের বিরুদ্ধে দুই হাজার পনেরো সালের পরমাণু চুক্তি বা জেসিপিও এর ভঙ্গের অভিযোগ তুলে স্ন্যাপব্যাক নিষেধাজ্ঞা পুনর্বহালের ত্রিশ দিনের প্রক্রিয়া শুরু করেছে। ন্যাশনাল ইরানিয়ান আমেরিকান কাউন্সিলের নীতি নির্ধারণী পরিচালক রায়ান কস্টেলো আল জাজিরাকে বলেন, আমরা এমন এক পরিস্থিতির দিকে এগোচ্ছি যেখানে জাতিসংঘের নিষেধাজ্ঞা ফিরে আসবে এবং ইরান পাল্টা ব্যবস্থা নেবে, যা উত্তেজনাকে আরো বিপজ্জনক করে তুলবে। তিনি সতর্ক করে বলেন, চলতি বছরের শুরুতে ইসরায়েলের ইরান আক্রমণের প্রেক্ষাপটেই নতুন সহিংসতা সৃষ্টি হতে পারে। এদিকে আবারও যুদ্ধের সতর্কবার্তা ইরানের, ঘরে ঘরে প্রস্তুতির আহ্বান। আবারও আঞ্চলিক যুদ্ধে জড়িয়ে পড়ার প্রবল আশঙ্কা রয়েছে ইরানের, তাই দেশকে ভেতর থেকে আরো শক্তিশালী করার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন ইরানের সংসদ স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ। বৃহস্পতিবার তেহরানে এক সমাবেশে যুদ্ধ সম্পর্কে সতর্ক এই আহ্বান জানান তিনি। বাগের গালিবাফ বলেন, বর্তমান সময়ের পরিস্থিতি, আঞ্চলিক গতিশীলতা ও আন্তর্জাতিক প্রেক্ষাপট সঠিকভাবে বুঝতে না পারলে ইরান বড় চ্যালেঞ্জের মুখে পড়বে। যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ন্যাটো এবং কিছু আঞ্চলিক দেশের সামরিক সক্ষমতা এখন সরাসরি ইরানের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। গালিবাফ উল্লেখ করেন, ট্রাম্পের প্রথম মেয়াদে পুরো অঞ্চলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ করা হয়েছিল। আজও এই সক্ষমতাগুলো আমাদের ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে সম্বন্ধিত। তিনি বলেন, ইরানের উপর বহির্বিশ্বের চাপ অব্যাহত রয়েছে। ইসরায়েলি সরকারকে একবিংশ শতাব্দীর নতুন নাতসিবাদ আখ্যা দিয়ে গালিবাফ দাবি করেন, অভূতপূর্ব চাপে পড়েছে তেল আবিব। সাম্প্রতিক বারো দিনের যুদ্ধের অভিজ্ঞতা টেনে তিনি বলেন, ইরানের সেনাবাহিনীর দুর্বলতাগুলো চিহ্নিত করে দূর করা হয়েছে এবং শক্তিগুলো আরো জোরদার করা হয়েছে। এখন ইরানি বাহিনী আগের যে কোনো সময়ের চেয়ে শক্তিশালী প্রতিক্রিয়া জানানোর জন্য প্রস্তুত।